আমাদের সৃষ্টির প্রথম মানুষ হলো আদম আলাইহিস সালাম, কথা ঠিক কিনা? ও ভাইয়েরা বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সৃষ্টি করার 14,000 বছর পূর্বের কথা নবীজি বলছেন। আদমকে যখন সৃষ্টির জন্য আল্লাহ একত্রিত করে নাই, কাদা পানি বানায় নাই, যে কি বলছেন, কুন্তু নাবিয়ানা বাইয়ানা খালাকা আদমা মিন তিন ওয়াল মাই। ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না, তোমরা মনে করো আমি 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করলাম। না না না, এটা মিথ্যা কথা। আমি তখনও নবী ছিলাম রে, যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম বানানোর জন্যে কাদা পানি একত্রিত করে নাই। সাহাবারা জানতে চাই কোন হালাতে কোথায় ছিলেন? বলে আমি একা ছিলাম না, আমি এবং আলী, সুবহানাল্লাহ বলেন, আমি এবং আলী একই নূরের দুটি খণ্ড, একই পাত্রের ভিতরে ছিলাম। কতদিন আগে ছিলাম জাননি? এক বর্ণনাকারী বলছেন আদম সৃষ্টির 12,000 বছর আগে ছিলাম। অপর বর্ণনাকারী বলেন আদম সৃষ্টির 14,000 বছর আমি ছিলাম। ও বন্ধুরা, এবার আল্লাহ পাকের বাসনা জেগেছে। সাপাবাত আতসাপ খাক খিতি অপ্তেস মরদ বম আগুন পানি মাটি বাতাস নূরে সাপা সংমিশ্রণ করে একটা মাটির মানুষ বানাইলেন, নাম দিলেন আদম। এই আদম বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, 40,000 বছর দাঁড় করায় রাখলেন। 40,000 বছর পর এবার বললেন ওয়া নাফাকতু ফিহে মির রুহি, আমি রুহু ফুৎকার করে দিলাম আদমের কালবের ভিতরে, ঘরের ভিতরে। আল্লাহর ফুৎকার কৃত রুহুটা বের হয়ে চলে আসলো। এবার আল্লাহ প্রশ্ন করে, তুমি বের হলে কেন? খেয়াল করবেন আপনারা। এবার রুহু বললেন, ও পরওয়ারদিগারে আলম, এমন একটা ঘরের মধ্যে আমাকে আপনি পাঠাইলেন যে ঘরের মধ্যে দুর্গন্ধ। কি গন্ধ? যে ঘরের মধ্যে দুর্গন্ধ, যেই ঘরের ভিতরে অন্ধকার, এই অন্ধকার দুর্গন্ধ ঘরে আমি থাকতে রাজি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর দিয়ে দিলেন আদমের পেশানির ভিতরে। বলেন না সুবহানাল্লাহ। নূর দিলেন, নূর দেওয়ার পর এবার রুহুকে বললেন, রুহু ঢুকে যাও। রুহু ভিতরে প্রবেশ করে গেল। আল্লাহ বলে বের হয়ে আসো। কয়, না না না, এত সুন্দর ঘর ছেড়ে আমি আর বের হব না। তাফসির কারকরা আলোচনায় আসছেন, মুহাদ্দিসিনরা আলোচনায় আসছেন, মুফাসসিরিনরা আলোচনায় আসছেন। আদমের ভিতরে অন্ধকার ছিল, দুর্গন্ধ ছিল। আল্লাহর হাবিব আপনার আমার নবীজির নূর দেওয়ার পরে ঘরখানা সুগন্ধে পরিণত হয়ে যায়, ওই ঘরখানা নূরের রোশনাই হয়ে যায়। আদম জিগায়, আল্লাহ আমার ভিতরে রুহু দিলা, বেরোয় গেল, থাকলো না, আবার দিলা, এখন আর বের হয় না, আমার মধ্যে কি ছিল না আর কি আছে? আল্লাহ কয়, আদম রে, কুন্তু কানজান মাখফিয়ান, আমি একা গুপ্ত ধনাগারের মধ্যে ছিলাম, আমার একা একা ভালো লাগে না, একা তো প্রেম চলে না, কথা ঠিক কিনা? একা কবু প্রেম চলে না, তাই তো আমার ইশকের দোষে আমার নূর পড়েছে খসে, ওই নূর দিয়ে আমি বানাইলাম নূরে মুহাম্মদ। তোমার ভিতরে নূরে মুহাম্মদ যখন ছিল না, তুমি ছিলে দুর্গন্ধযুক্ত, তুমি ছিলে অন্ধকারময়। আমি তোমার মধ্যে আমার বন্ধুর নূর মোবারক দেওয়ার পর তুমি আলোকিত হয়ে গিয়েছো। আল্লাহ, সে নূরটা কই রাখছো, কই রাখছো? কয় তোমার পেশানিতে। আহা, পেশানি মানে কপাল। আমি তো দেখতে বাসনা করেছিলাম, কপালে তো আর দেখা যায় না আয়না ছাড়া, ঠিক কিনা? আর সেদিকে তো আয়না হয় নাই, আয়না ছাড়া তো দেখা যায় না, হাকিকত আছে এর মধ্যে। আজও এরফানি আয়না হলে সেই নূর আল্লাহর অলিদের মধ্যে খুঁজলে পাওয়া যায়। এরফানি আয়নায় তাকাইলে দেখা যায় সেই নূর ঝলক দেয়, তার নাম হলো নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুরা, এবার আল্লাহ তো বাসনা পূরণকারী, ঠিক কিনা? কথা বলেন আমার সাথে। আদম আশেক হয়েছে কার? নূর নবীর। আশেক হয়ে বলতেছে, এমন জায়গায় রাখলাম আমি তো দেখতে পাইলাম না। আল্লাহকে দেখতে চাও? তো হ্যাঁ আমি দেখতে চাই। তোমার ডান হাতের বুড়ো আঙ্গুলের মধ্যে দিয়ে দিলাম। আদম সফিউল্লাহ তার আঙ্গুলের ভিতরে নূরে মুজাসসামকে দর্শন করিয়া তাজিম করে মহব্বত করে সর্বপ্রথম চুমু খায় এবং চোখে মালিশ করে। জোরে বলেন না মারহাবা। সম্মান করাটা তো আদব, ঠিক না? যা মানব জীবনের যতগুলো বৈশিষ্ট্য বলেন, সম্পদশালী বলেন, শিক্ষিত বলেন, শক্তিশালী বলেন, যাহা কিছু বলেন না কেন, নবীর নূর মোবারক দেখে ইজ্জত করলেন, চুমু খাইলেন, চোখে লাগাইলেন। বুখারী শরীফে আসছে, আজও যারা আল্লাহর হাবিবের নাম মোবারক শোনার পরে মহব্বতে দিল দিয়া চারটা আঙ্গুলি একত্রিত করে চুমু খায়, চোখে লাগায়, তাহলে ওই চোখ কোনোদিন নষ্ট হবে না, ওই চোখ গুনার থেকে বিরত থাকবে, ওই চোখে কুদৃষ্টি হবে না, ওই চোখে কোনো বিমারি হবে না, এবং ওই চোখের পাওয়ার মৃত্যুকাল পর্যন্ত নষ্ট হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কার গুণে? নবীর গুণে। কথা ঠিক কিনা? কার গুণে? নবীর গুণে। আমার নবীর গুণ আছে কি নাই? খুব খুব দ্রুত রিল টানছি আমি, কারণ এই নূরের আলোচনা করলে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা আলোচনা করলেও নবীকে নূরের জগতে রাখা যায় ইনশাআল্লাহ, নিচে নামতে হয় না, যেহেতু স্বল্প পরিসরের প্রোগ্রাম। তো ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে দিছে। কয়দিন ছিল জানেন? 40 দিন 40 রাত, মনে রেখেন।
আগুন তাও এমনি কাছে তো দিতে পারে না, এত খড়ি দিছিল। অনেক বড় আলোচনা, যাব না ওদিকে। বুঝলেন, চরক গাছে ঝুলাই এমনি নিক্ষেপ করে দিয়েছে, কিন্তু আগুনে খড়ি পড়ে ছাই হয়ে গেল। 41 দিনের দিন ইব্রাহিম খলিলুল্লাহকে বের করে নিয়ে এসে অক্ষত অবস্থায় একটা পশমও পড়ে নেয়। এবার জিবরাইল ফেরেশতা আগুনকে প্রশ্ন করে, আগুন রে, তোমার এত দাহিকা শক্তি, তুমি ইব্রাহিমকে কেন পোড়াইলা না? আগুন বলছে, ও ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক আমাকে যে পাওয়ার দিয়েছে, আমাকে যে শক্তি দিয়েছে, ইব্রাহিম শুধু নয়, ইব্রাহিমের 14 গোষ্ঠী পর্যন্ত পুরাই বর্ষ করে দিতে পারতাম, একটা কারণে পারি নাই, ইব্রাহিমের পেশানির মধ্যে আমার দয়াল নবীজির নূর মোবারক ছিল, এই কারণে আমার কোনো পাওয়ার আর থাকে না। ইসমাইল আলাইহিস সালামকে ছুরিতে কাটে না। জিজ্ঞাসা করা হয়েছিল কেন কাটো না? কারণ কাটবো কেমনে, ইসমাইলের মধ্যে দয়াল নবীজির নূর মোবারক রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো নবী চিনি না, নবীর প্রেম করবো কেমনে, নবী চিনি না। নবী চিনেছিল ওয়ারাকা বিন নাওফল। ওয়ারাকা বিন নাওফল তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিলেন তিনি। হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিবের একজন বিশিষ্ট বন্ধু ব্যক্তিত্ব ছিলেন। তিনি তাওরাতে আবির্ভাব করেছিলেন দয়াল নবীজি কোন বংশে আসবেন, কিভাবে আসবেন, কার পেশানিতে আসবেন, এইরকম করে উনি এটা পড়তেছিলেন। পড়তে পড়তে বয়স অনেক হয়ে গেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ, আমি স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ, এর উপরে তো আমি ঈমান এনেছি, কিন্তু আখিরি নবীর প্রেমে আমি পাগল হয়েছি। আমার কানে একটু শব্দ যেন শুনতে পাই, নবীজি দুনিয়াতে তাশরিফ এনেছেন, এতটুকুন শোনার পর যদি আমাকে তুমি মৃত্যুদান করো, আমার মনে কোনো কষ্ট থাকবে না। আর তোমার দরবারে নিবেদন, আমি তৌরাত কিতাব যেন পড়তে পারি, আমার চোখের পাওয়ারটা তুমি কেড়ে নিও না। আল্লাহ কবুল করলেন। আমরা তাফসিরে পড়েছিলাম, এত বয়স হয়েছে এখানকার চামড়াগুলো জ্বলে পড়েছে, হাত দিয়ে আপনি উঁচু করে কিতাব পড়তেন। একদিন পড়তেছেন, নূরে মুজাসসাম দুনিয়াতে তাশরিফ রেখেছে, বলেন না মারহাবা। মারহাবা জোরে হলো না, জোরে বলেন মারহাবা। কিতাব পড়তেছে, নূর নবী দুনিয়ায় তাশরিফ রেখেছেন, আব্দুল্লাহ নামে এক পুরুষের পেশানিতে অবস্থান করতেছেন। এই নবীকে যেই রমণী গর্ভে ধারণ করবে, আল্লাহর সৃষ্টিকুলের সমস্ত নারীদের মধ্যে আমার নবীর ইজ্জতের কারণে ওই মহিলার ইজ্জত আল্লাহ বেশি বাড়াই দিবে।
ওনার যুবতী একটা মেয়ে ছিল, মেয়ের মা মারা গিয়েছে, মেয়ে এই বৃদ্ধ বাবা সেবা যত্ন করতেন। তার নাম ছিল মরিয়াম, মেরি মেরি করত। পাগল হয়েছে, বাবা পড়তেছে, এটা তো মিথ্যা হতে পারে না। আবদুল্লাহ নামে ছেলের পেশানিতে নবীর নূর এসে গেছে, তাহলে আমি আবদুল্লাহ নামে ছেলে পাইলে তাকে স্বামী বানাবো। আমার গর্ভে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ধারণ করে বিশ্বের নারী জাতির শ্রেষ্ঠত্বের অধিকারী আমি হতে চাই। কার প্রেমে পাগল হইল? নবীর প্রেমে পাগল হইল। ঘর থেকে বেরিয়ে গিয়েছেন সকালে। এই যুবকরে জিগায়, তোমার নাম কি, তোমার নাম কি? এমন করে করে একদিন দুদিন তিন দিন করে করে এক সপ্তাহ পার হয়ে গেল। সেই যুগের শ্রেষ্ঠ একজন জ্ঞানী ব্যক্তি ছিল, ওরা কাবেন না ফলো করতেছে, আমার মেয়ে ঠিক মতো বাড়ি থাকে না, ঠিক মতো খানা খায় না, রাত্রে ফুফায় ফুফায় কান্নাকাটি করে, ঠিক মতো ঘুমায় না। বাবা বুঝতে পেরেছেন বয়স হয়েছে, নিশ্চয়ই আমার মেয়ে কোনো যুবকের প্রেমে পড়ে গিয়েছে। হতেই তো পারে, পারে না? বাবা ডেকেছেন, মারে আমার কাছে আসো, লজ্জা পেও না, আমি বর্তমানে এই যুগের শ্রেষ্ঠ একজন ধনী, শ্রেষ্ঠ একজন জ্ঞানী মানুষ, আমাকে চিনে জানে, তুমি আমার একমাত্র সন্তান। তুমি বলো মা, কাকে তুমি ভালোবাসো? আমার সমস্ত সম্পদের বিনিময় যদি হয়, আমি আজ আছি কাল নাই, সম্পদ তো তোমারই থাকবে। আমি তোমার মনের কষ্ট সহ্য করতে পারছি না, তোমার ভালোবাসা পাত্রের সঙ্গে আমি তোমাকে বিয়ে দিতে চাই। মেয়ে লজ্জিত, বাবা কি বলেন? না রে মা, লুকোচুরি করিস না, আমি বুঝতে পেরেছি, এক সপ্তাহ ধরে আমি দেখতেছি তুমি ঠিকমতো ঘরে থাকো না, তোমাকে আমি পাই না, রাতে ঘুমাও না, ঠিকমতো খাও না, কারণটা কি? কাবু হয়ে গিয়েছ। পা জড়িয়ে ধরে বলে, আব্বাজান, অন্য কোনো মেয়ের মতো আমাকে মনে করবেন না, দোহাই আল্লাহর, আমি প্রেমে পড়েছি বটে, তবে যৌবনের প্রেমে নয়, আমি প্রেমে পড়েছি নূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আমি তাকে গর্ভে ধারণ করে, আপনি কিতাব পড়েছেন আমি শুনেছি, আমি নারী জাতির মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারিণী হতে চাই। বাবা জানতেন আমার মেয়ে জীবনও নূর নবীর মা হবে না, কারণ পূর্বাভাস তো দেওয়া আছে। কিন্তু হঠাৎ করে যদি বলে তাহলে মেয়েটা সোসাইটও করতে পারে। বলছে, মারে ও মা, তুমি তো মাত্র এক সপ্তাহ হলো পাগল হয়েছ, তোমার বুড়া বাবার দিকে তাকিয়ে দেখেছ? আমি আজকে 100 বছর পূর্বের থেকে ওই নবীর প্রেমে পাগল। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র এই কানে একটু শুনতে চেয়ে আমি আল্লাহর কাছে হায়াত চেয়ে রেখেছি যে দয়াল নবীজি দুনিয়াতে তাশরিফ রেখেছেন। দেখা ভাগ্য হোক বা না হোক, অন্তত শুভ সংবাদটা শুনে যেন আমি কবরে যাইতে পারি। আমি তোর চেয়ে বেশি পাগল রে। ও মা শোন, মা শোনো, মা হতে চাইলেই হবে না, হবে না। যদি নূর নবীর মা হতে চাও শর্ত আছে। কি শর্ত? বলে ছেলের নাম হতে হবে আব্দুল্লাহ। বলে আমি মনে রাখলাম। বলে শুধু আব্দুল্লাহ হলেই হবে না, তার পিতার নাম হতে হবে আব্দুল মুত্তালিব। তাই হলে হবে না, হবে না। কুরাইশ বংশ হতে হবে, হাশেমি গোত্র হতে হবে, তাহা হলেও শুধু হবে না। ও মা, তুমি খেয়াল করে দেখবা ওই আব্দুল্লাহর পেশানির ভিতরে নূরের চমক দেখা যায় কিনা। মারে বুঝতে পারবা কিভাবে? যার পেশানিতে নূরের ঝলক মারছে, তাকায় দেখবা তার মাথার উপরে আল্লাহ মেঘ রাশি দিয়ে ছায়া দান করে রাখছে। এই সম্মানটা কার, আব্দুল্লাহর না দয়াল নবীজির? হ্যাঁ, দেখবে তার সান্নিধ্যে গেলে একটা খুশবু পাওয়া যাবে, ঘ্রাণ পাওয়া যাবে, যেই ঘ্রাণ তুমি জীবনে কোথাও পাও না। খুঁজতে শুরু করলেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন পাহাড়ের পাদদেশে মেষ চালক, মাথার উপরে মেঘ ভাসতেছে। বকরি রাখাল বলি না আমরা, বকরি রাখাল। এবার ইহুদি কন্যা তার ভাষায় আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি। এক পা দুপা করে আগিয়ে গেছে। কিতাবে দেখলাম মেয়েটা ছিল অনেক সুন্দরী। আগিয়ে গিয়ে সালাম দিয়েছে, তুমি কে, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। অঙ্ক মিলে যাচ্ছে। এবার কপালের দিকে চেয়ে রইল। অনেকক্ষণ পরে নূরের চমক দেয়। ওই নূরের চমক দেখিয়া ইহুদি কন্যা হাতে চুমু খায় আর আফসোস করে মিলে গেছে। এবার বলে, আব্দুল্লাহ রে, আমাকে চিনোনি? না চিনি না। ওয়ারাকা বিন নওফলের একমাত্র আমি কন্যা, আমার বাবার নাম ধাম অনেক রয়েছে, আমার বাবার অনেক সম্পদ রয়েছে। আব্দুল্লাহ রে, আমি তোমার প্রেমে পড়েছি, তোমাকে ভালোবাসি, জীবন যৌবন দিয়ে তোমার চরণের দাসী হতে চাই, সমস্ত সম্পদের মালিক তুমি হয়ে যাবা, তুমি দয়া করে আমাকে গ্রহণ করলা কিনা?
আব্দুল্লাহ বলতেছে, বোন রে, তুমি তো বললা, কিন্তু আমি তো বিবাহিত, আমি বিবাহ করেছি, আমার শ্বশুরের নাম ডাক তোমার বাবার মতো নাই, আব্দুল ওয়াহাব জহুরি, মদিনায় বিবাহ করাইয়েছে আমাকে। আমার স্ত্রী তোমার মতো এত সুন্দরী নন, তবে গুণবতী, অনেক ভদ্র, তার নাম আমিনা। কি নাম? আমিনা। আমি পারবো না, আমাকে তুমি মাফ করে দাও, আমি পারবো না। এবার কৌশল অবলম্বন করতেছেন, বড় একটা পাথর নিয়ে নিজের মাথার কাছে নিছে। আব্দুল্লাহ, তুমি যদি আমার প্রেম প্রত্যাখ্যান করো, আমাকে বিবাহ না করো, তোমার সামনেই পাথর মেরে মেরে আমি আত্মহত্যা করব, কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে বিচার দিব, আল্লাহ আমার প্রেম ফাঁকি দিয়েছে এই পুরুষ, যা তুমি তার বিচার করো। আব্দুল্লাহ তো সাধারণ পুরুষ না, যার পেশানিতে আমার নবী এসেছেন, বলেন না মারহাবা। হ্যাঁ, বলছে ইহুদি কন্যা, মরিস না, একটু অপেক্ষা কর, একটা রাত আমাকে একটু সুযোগ দে, আমি আজকে আমিনার সাথে একটু পরামর্শ করে রাখি, পরামর্শ করে তোমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস আমিনা মেনে নেবে। তুমি বোনরে বোঝাই বইল, আমি তার সাথে বিছনায় থাকবো না, তার খানাও ভাগ করে খাবো না, আমাকে কুড়ো ঘরে রেখো, না হয় গাছতলায় রেখো, আমাকে খাবার নাই দিও, শুধুমাত্র তোমার চরণের দাসী হয়ে তোমার সেবা করার আমার একটু সুযোগ দিও। বলেন সুবহানাল্লাহ। এই অভিনয় করতেছে কার প্রেমে? হ্যাঁ, কথাটা মনে রেখেন, নবীর প্রেমে। নবীর প্রেমের দাম কম না বেশি? বাইরা বাবারা, আব্দুল্লাহ বলল, ইহুদি কন্যা ফিরে যা, ফিরে যা, কালকে আয়, আজকে রাতটা একটু সুযোগ দে, আমি আমার বিবাহিত স্ত্রী আমিনার সঙ্গে পরামর্শ করে লই। বিদায় নিয়ে যায় আর আফসোস করে, কি জানি কি হয়, কি জানি কি হয়, পাবো কি পাবো না। যেদিন দেখবেন যারা পরীক্ষা দেয়, যখন দেখবে আগামীকাল ফল প্রকাশ করবে, আমরা যখন ছাত্র ছিলাম ফাইনাল পরীক্ষা দিয়েছি, যখন শুনেছি অমুক তারিখে পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, মাশাআল্লাহ তার আগের রাতে আর ঘুম হয় নাই, কি জানি কি হয়, কি জানি কি হয়, ঠিক না? হ্যাঁ, কি জানি কি হয়, পাবো কি পাবো না, পাশ করবো কি ফেল করবো। ইহুদি কন্যা ওই চিন্তা করে করে রাত্রি কাটায়, চোখের পানি দিয়ে দিয়ে বিছানা ভিজায়। আল্লাহর মকর আল্লাহ ভালো জানেন। অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুম মাকিরিন। সকলেই বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক আমিনার ভিতরে প্রেম ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমিনা চিন্তা করতেছে, বেয়াদবি নিয়েন না, কোনো কোনো সময় থাকে মানুষের মধ্যে আমাবস্যা পূর্ণিমার একটা ভাব কিন্তু উদয় হয়। দেখেন কিছু সময় মনের ভিতরে এত ফুর্তি লাগে, আনন্দ লাগে, হাসতে মন চায়, গল্প করতে মন চায়, যা করেন তাই ভালো লাগে। আবার কিছু সময় এমন বিষণ্ণ বদন মনে হয়, কাউকে দেখতে ইচ্ছা করে না, এরকম হয় না? এটা মাইকে বলা যাবে না, এটা তাসাউফ বিদ্যায় বোঝা যায় কেন হয়, কি জন্য হয়, এটা পুশিদা এলেম শিখে নেবেন জাননেওয়ালাদের থেকে। আমিনার মনের ভিতরে প্রেমানন্দ ঢেউ খেলছে। এবার ঘরের ভিতরে ঢুকে সেই যুগের নিয়ম অনুযায়ী একটু সেজে গুজে দরজায় দাঁড়িয়ে আছেন। আজকে আর লজ্জা করব না, স্বামী ঘরে আসলে আমি বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন দিব এবং তার পেশানিতে চুমু খাবো। বলেন না মারহাবা। ছাগল পাগল নিয়ে আবদুল্লাহ বাড়িতে যাচ্ছেন। যতই বাড়ির দিকে যায় ততই আমিনার জন্য তার মনটা পাগল হয়ে যায়। পাগল বানাইতেছে কে? হ্যাঁ বলেন না কে? বড় পাগলায়, ঠিক না? হ্যাঁ, বড় পাগলায় পাগল বানাইতেছে। হায় হায়, আমিনাকে মন ভরে আজকে আদর করব। তাড়াতাড়ি ছাগলের জায়গায় ছাগল রেখে হাত পা ধুয়ে ঘরের সামনে যায়। আমিনা দুই হাত বাড়িয়ে দিয়েছে, আসো মাসুক, আমার বুকে আসো। খাজা আব্দুল্লাহ প্রেমানন্দে আমিনাকে জড়িয়ে ধরে, আমিনা প্রেমানন্দে খাজা আব্দুল্লাহকে জড়িয়ে ধরে আর দেরি করে নাই, পেশানির মধ্যে চুমো লাগাইয়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহর পেশানি হতে নূরে মোহাম্মদ আমিনার রেমের মধ্যে পাঠাইয়া দেয়।